আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যারা সৌদি আরব প্রবাসী আছেন, দুই ধরনের প্রবাসী, যাদের হুরুপ আছে এবং ইকামার মেয়াদ নেই, এই দুই ধরনের প্রবাসী নির্দিষ্ট স্থানে গিয়ে কিন্তু আপনারা স্পেশাল এক্সিট নিতে পারবেন। এবং যাদের ইকামাতে খুরুজ আছে তারা কিন্তু জেদ্দা কনসুলেন্ট অথবা রিয়াদ দূতাবাসে গিয়ে কিন্তু কোনো ফায়দা নেই। কারণ যাদের খুরুজ নেহায় আছে, খুরুজ নেহায়ের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, তাদেরকে কোনোভাবেই জেদ্দা কনসুলেন্ট বা রিয়াদ দূতাবাস কোনো প্রকার হেল্প করবে না। যাদের স্পেশাল এক্সিটের প্রয়োজন তারা শুধুমাত্র রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেন্টের হেল্প পাবেন, যাদের হুরুপ আছে এবং যাদের ইকামার মেয়াদ নেই, এই দুই ধরনের প্রবাসী। অন্য কেউ যাদের ইকামার মেয়াদ আছে বা যাদের পূর্বে খুরুজ দিয়েছিল, খুরুজ এক্সপায়ার হয়ে গেছে, তারা কখনোই কিন্তু রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটে গিয়ে কোনো ফায়দা হবে না। তবে এই যে যাদের খুরুজের মেয়াদ চলে গিয়েছে, এখন নতুন করে খুরুজ রিনিউ করতে চাচ্ছেন, তারা চেষ্টা করবেন কোনো মোয়াগ্গেব ধরে কারো মাধ্যমে এটা খুব সহজেই কিন্তু আপনারা করতে পারবেন এবং দেশে গিয়ে কিন্তু আবার আসতেও পারবেন। যদি আপনার খুরুজ থাকে, খুরুজ এক্সপায়ার হয়ে যায়, কারো মাধ্যমে আপনি যেতে চান এবং দেশে গিয়ে আবার আসতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পিছনের সকল কিছু পেমেন্ট করে যেতে হবে। যাওয়াজাত ফি রয়েছে, জরিমানা রয়েছে, বক্তব্য রয়েছে, এগুলো সকল কিছু পেমেন্ট করে তারপর আপনাকে দেশে যেতে হবে, খুরুজ রিনিউ করে দেশে যেতে হবে। আর যাদের এক্সপায়ার, তারা যে কোনো মাধ্যমে যদি দেশে যান, রিয়াদ দূতাবাস, জেদ্দা কনসুলেন্ট বা মোয়াগ্গেব ধরে বা মক্তব আমেলের সাহায্যে যে কোনো মাধ্যমে আপনি যান না কেন, আবার নতুন করে কিন্তু সৌদি আরবে আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আজকে রিয়াদ দূতাবাসের একটি তথ্য দিব সেবা সম্পর্কে। তো ওয়াদি আল দাওয়াসির আল সোলাইল এই স্থানে আগামী 15 এবং 17 তারিখে রিয়াদ হতে একটি কনসুলেন্ট টিম আসবেন বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য। তো আপনারা যারা ওয়াদি আল দাওয়াসির আল সুলাইল এই স্থানে অর্থাৎ এই ডিস্ট্রিক্টে আছেন, তারা আগামী 16 এবং 17 তারিখ সময় 8টা হতে 4টা পর্যন্ত কনসুলেন্ট সেবা দিবেন। স্থান হচ্ছে হোটেল আল খামিস ওয়াদি আল দাওয়াসির। তো এই স্থানে আপনারা অবস্থান করবেন। এখানে কিন্তু আপনারা স্পেশাল এক্সিট সহ সকল প্রকার কনসুলেন্ট সেবা কিন্তু পেয়ে যাবেন। তো আমি অনুরোধ করব যারা সৌদি আরব প্রবাসী আছে তাদেরকে, আপনারা সবসময় চেষ্টা করবেন জেদ্দা কনসুলেন্ট এবং রিয়াদ দূতাবাস থেকে স্পেশাল এক্সিট নেওয়ার জন্য। যখন আপনি রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেন্ট থেকে স্পেশাল এক্সিট নেবেন, তখন এটা কিন্তু একটা লিগেল পথ হচ্ছে। এই লিগেল পথে যখন আপনি স্পেশাল এক্সিট নেবেন, তখন কিন্তু খুব সহজেই দেশে গিয়ে আবার আসতে পারবেন। অনেকেই করবে কি, যাদের হুরুপ আছে, যাদের ইকামার মেয়াদ নেই, মোয়াগ্গেব ধরে যখন আপনারা এই স্পেশাল এক্সিটটা নিতে যাবেন, তখন কিন্তু তারা কম খরচে কাজটি করে দেওয়ার জন্য আপনার কিন্তু ফিঙ্গার নিয়ে আপনাকে এক্সিটটা লাগিয়ে দিবে। যখন আপনাকে ফিঙ্গার নিয়ে এক্সিটটা লাগিয়ে দিবে তখন কিন্তু আপনি আর কখনোই দেশে গিয়ে আর ফিরে আসতে পারবেন না। তবে এটা শুধুমাত্র যাদের ইকামার মেয়াদ নেই এবং যাদের ইকামাতে ফাইনাল এক্সিট আছে, এক্সিটের মেয়াদ শেষ, এদের জন্য। এরা কিন্তু দেশে গেলে শর্ত সাপেক্ষে আবার ফিরে আসতে পারে, কিন্তু যাদের ইকামাতে হুরুপ আছে তারা কিন্তু কখনোই দেশে গিয়ে আর ফিরে আসতে পারবে না, তারা অনির্দিষ্ট কালের জন্য কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অনেকেই বলবে যে আপনার হুরুপ আছে, আপনাকে আমি এক্সিট দিয়ে দেশে পাঠাবো, আবার আপনি আসতে পারবেন। ভাই, এটা কখনোই সম্ভব না। যাদের হুরুপ আছে তারা কখনোই আর আসতে পারবেন না। আপনি যেভাবেই যান, পুলিশ ধরা দিয়ে যান, মক্তব আমেলের সাহায্যে যান, আপনি দূতাবাসের সাহায্যে যান, যে সাহায্যেই যান না কেন, আপনি কিন্তু আর সৌদি আরব অনির্দিষ্ট কালের সময়ের ভিতরে আপনি কিন্তু আর ঢুকতে পারবেন না। কোন নির্দিষ্ট সময় নেই যে 2 বছর, 3 বছর, 5 বছর পর আবার ঢুকবেন, নির্দিষ্ট কোনো সময় নেই, অনির্দিষ্ট। 10 বছর হতে পারে, আজীবনও হতে পারে, 2 বছর হতে পারে। তো এটা আপনি কিভাবে চেক দিবেন? দেশে যাওয়ার পর এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন, তারপর সেখান থেকে আপনি চেক দিতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।